কাংলা, তোর ঝুড়িতে কি আছে? ঝুড়িতে আছে চিংড়ি শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ। সংসার বাবুর মা চেয়েছেন। কি ছোটবেলায় পড়া সেই সহজ পাঠের কথা তোমাদের সকলের মনে পড়ে গেল তো? তো চলো আজকের আমাদের রেসিপিটা হচ্ছে ওই পিরিং শাক নিয়ে। তো চলো এটা করার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো বন্ধুরা, এটা করার জন্য প্রথমে আমি আগে শাকগুলোকে কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। তোমরা দেখতেই পারো আমি এই শাকটাকে আগেই বেছে রেখেছি। এবারে আমি সরু সরু করে কেটে নেব। দেখতেই পাচ্ছ এই শাকগুলো থেকে যে নরম অংশগুলো আমি নিয়েছিলাম সেই নরম অংশগুলোকেই আমি কেটে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে আমি আগে শাকগুলোকে কেটে নিই। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা শাকগুলো দেখতে পাচ্ছ না, এই শাকগুলো বেলে মাটিতে খুব ভালো হয়, যদিও আমাদের এখানে এঁটেল মাটিতে এটা হয় না। তো তোমাদের এদিকে কি মাটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এদিকে এই পিরিং শাকটা হয় কিনা বা তোমরা চেনো নাকি সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। শুধু আমি এই পিরিং শাকের সাথে শুধু কিন্তু আমি এই পিরিং শাকই দেবো না, এর সাথে কিছু আমি সবজিও দেবো, তোমরা দেখতেই পাবে। আমার পিরিং শাক কাটা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ আমার কাটা হয়ে গেছে। তাই আমি এগুলোকে এর মধ্যে তুলে নিচ্ছি। এরপরে সবজি হিসেবে যেগুলোকে আমি ব্যবহার করব সেগুলো হলো, এখানে দেখতেই পাচ্ছ আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু শিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়ে নিয়েছি মূলো একটা, তোমরা দেখে বুঝতে পারছো যে মূলোটা কেমন একটা সাইজের। তো যাই হোক, এই মূলোটার পরে তারপরে আমি একটা মাত্র বেগুন ইউজ করেছি। তো চলো এগুলোকেও আমি কেটে নিই, তবে এগুলোকে কিন্তু আমি আলাদাভাবে কাটবো, সেজন্য আমি আলাদা একটা থালি নিয়ে নিয়েছি। তো চলো এটাতে আমি কিন্তু আলু দেব না, তোমরা আলুও দিতে পারো। তো চলো এরপরে আমি বেগুনগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এই শাকের চচ্চড়ি বানাচ্ছি, তোমরা জানো, এটা আমি ভাজছি না, তোমরা তোমরা দেখতে থাকো। আশা করি সবাইকে খুবই ভালো লাগবে। এখন আমি শিমগুলোকে কেটে নিচ্ছি, তোমরা শিমটা নাও দিতে পারো, অনেকে আলুও ব্যবহার করতে পারো, বাট আমি মূলো ব্যবহার করছি তাই আমি এটা ব্যবহার করছি না। আমি শাকের মধ্যে এগুলোকে কিন্তু দেবো না, শাকটা আলাদা করে, ওই জন্যই আমি আলাদাভাবেই রেখেছি।
তো দেখো শিমটা কাটা হয়ে গেছে। যেহেতু শাকটা এতটুকু নরম হয়ে নরমটাই এতটুকু হয়ে যাবে, তাই আমি পরিমাণটা সবজির পরিমাণটাও খুব কম নিয়ে নিয়েছি। তো চলো এবারে আমি মূলোটাকে কেটে নেব। এই জন্য আমি মূলোটার ছাল ছাড়িয়ে নিচ্ছি। তোমরা যতজন আমার এই ভিডিওটা দেখছো তাদের সকলকে বলছি, তোমরা সকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা বড় বড় ইউটিউবার তাদেরকে সবাই তোমরাই তো সাপোর্ট করে বড় করেছো। তো যাই হোক, আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে তোমাদেরকেই তো সাবস্ক্রাইব করতে হবে। কমপ্লিট হয়ে গেছে, এবারে এগুলোকে নিয়ে আমি যাচ্ছি। চলুন, আমার সবজি কাটা হয়ে গেছে, এবারে আমরা যাই রান্নাঘরে। দেখতেই পাচ্ছ আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াই চাপাই চাপিয়ে দেওয়ার পরে আমি এতে তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি যেটা দেবো এর মধ্যে, সেই যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেইগুলোকে আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে নিচ্ছি। এবারে ভালো করে এটাকে আমি নাড়বো। আমি জল দেব না, এই তেলের মধ্যে এগুলো পুরোটা ভাজা হবে। দেখতেই পাচ্ছ আমি শাকটাকে খুব সুন্দরভাবে কাটার পরে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু তখন পর্যন্ত আমি ওয়েট করব আরো ভালো করে যাতে ভাজা হয় তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তবে এটাকে আমি কিন্তু তুলবো না। এটাতে আমি কি করব, ওই যে শাকগুলো রেখেছিলাম পিরিং শাকগুলো ধুয়ে এবারে আস্তে আস্তে পিরিং শাকগুলোকে তুলে দেবো। কিন্তু তার আগে আমি একটু মশলা ব্যবহার করব। সেই মশলাটি বলে দিলাম তোমাদেরকে যে আমি এখানে শুধুমাত্র একটু জিরে বাটা ব্যবহার করব, ঠিক আছে? তো জিরে বাটাটা শুধুমাত্র জিরে আমি বেটে রেখেছিলাম, এবারে শুধু জিরে বাটাটা দিয়ে দিলাম।
তোমরা দেখতেই পেলে যে আমি শুধুমাত্র জিরে বাটাই দিয়েছি মশলা হিসেবে, আর তেমন ভাবে কিছু দেব না। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নাড়বো। এরপরে আমি এতে ব্যবহার করব শাকগুলো। তোমরা দেখতেই পাচ্ছ এখনই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো যাই হোক, এবারে আমি শাকগুলো তুলে দিলাম। শাকগুলো আমি তুলে দিয়েছি। এবারে শাকগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। শাকগুলো খুবই নরম, তোমরা দেখতেই পাচ্ছ। কতটা দিয়েছিলাম, কতটুকু হয়ে গেছে দেখতে পাচ্ছ। কড়াইয়ের তলাতে বসে যাচ্ছে, তাই একটু সামান্য পরিমাণে এবারে আমি জল দেব। আচ্ছা, আমি এবারে এতে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। অনেকে বলে যে এই শাকটা খুবই প্রোটিন, খেতে পারলে খুবই ভালো। অনেকে বলে খুব তিতা লাগে। তো যাই হোক, আমি বলি তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, কোনো তিতা লাগবে না, খুব সুন্দর লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা ফুটছে, তো ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর যেহেতু আমি এটা চচ্চড়ি করব, তাই এটাকে আমি নামিয়ে নেব। তো তোমরা দেখো আমি নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর আমি এটাকে নামিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা করে খেলে কোনো তিতা টিতা কিছু লাগবে না। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।
আজকের এই রেসিপিটা তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলি, আমি প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিও আপলোড করি, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।